নম্বরে বলেছেন কারুন। কারুন ছিল এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্পদের অধিকারী, তার চেয়ে বড় সম্পদের অধিকারী পৃথিবীতে আর কেহ ছিল না, সবচেয়ে বড় ধনী। মুহাদ্দিসিন ইকরাম লিখেছেন, এই পৃথিবীতে যারা অর্থ সম্পদের কারণে নামাজ ছেড়ে দিবে, এদের হাসর হবে এই বড় অর্থ সম্পদের অধিকারী কারুনের সাথে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। 2 নাম্বার হলো ফেরাউন। মুহাদ্দিসিন ইকরাম লিখেছেন, এই দুনিয়াতে যারা সরকারি করে নামাজ ছেড়ে দিবে, মেম্বরি করে নামাজ ছেড়ে দিবে, চেয়ারম্যানি করে নামাজ ছেড়ে দিবে, এমপিগিরি করে নামাজ ছেড়ে দিবে, তাদের হাসর হবে একজন বড় সরকার ফেরাউন। ওই ফেরাউনের সাথে তাদের হাসর হবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। 3 নাম্বার হামান। হামান ছিল একজন বড় চাকরিজীবী। দুনিয়ার জগতে যারা চাকরির কারণে নামাজ ছেড়ে দেয়, একজন বড় বেঈমান চাকরিজীবী হামান, ওই হামানের সাথে তাদের হাসর নশর হবে নাউজুবিল্লাহ। 3 নাম্বার উবাই ইবনু খালফ, সে ছিল একজন বড় কাফের। আমাদের এই উবাই ইবনু খালফ একদিন বলেছিল, মুহাম্মদ, আমি একটা ঘোড়া, এটা খাওয়ায়া মোটা তাজা করতেছি, এটা দিয়ে তোমাকে শাস্তি দেব, এটা দিয়ে তোমাকে কষ্ট দেব। নবীজি তখন ভবিষ্যৎবাণী করেছিলেন যে আমিও প্রস্তুত আছি তোমাকে ধরার জন্য। এই উবাই ইবনু খালফ একজন বড় কাফের ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীতে যারা ব্যবসা করার কারণে নামাজ ছেড়ে দিবে, এই উবাই ইবনু খালফ একজন বড় ব্যবসায়ী ছিল, এই বড় ব্যবসায়ীর সাথে তাদের হাসর নশর হবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। তাহলে 1 নম্বরে যারা অর্থ সম্পদ উপার্জনের কারণে নামাজ ছেড়ে দেয় তাদের হাসর হবে কারুনের সাথে। 2 নম্বর ফারাউনের সাথে যারা সরকারি করে নামাজ ছেড়ে দিবে। 3 নম্বর হামানের সাথে যারা চাকরি করে নামাজ ছেড়ে দিবে। 4 নম্বর উবাই ইবনু খালফের সাথে যারা ব্যবসা করে নামাজ ছেড়ে দিবে। তো নামাজ ছাড়ার ক্ষতি আমরা শুনছি। যে ব্যক্তি নামাজ পড়বে তাদের কি লাভ? কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন যে নগদ লাভ হলো ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। দুনিয়ার জগতে নামাজের লাভ হলো অবশ্যই নামাজটা সমস্ত অশ্লীল অন্যায় কাজ থেকে বিরত রাখে। দুনিয়ার সমস্ত পাপ অশ্লীল অন্যায় কাজ থেকে মানুষকে নামাজে বিরত রাখে। সুবহানাল্লাহ। হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ তাআলা এভাবে বিশাল বড় সেমিনার কায়েম করে তিনি এভাবে বসবেন। বসার পরে আল্লাহ তাআলা তার কুদরতি পা উন্মোচন করে দিবেন। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন খাশিআতান আবসারুহুম তারহাকুহুম দিল্লাহ ওয়াকাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন। আল্লাহ তাআলা বলেন ইয়াউমা ইউকশাফু আন সাকিন, ওই দিন আল্লাহ তাআলা তার কুদরতি পা উন্মোচন করবেন।
পা খুলে দিবেন।
পা খুলে দিবেন।
খুলে দেওয়ার পরে সমস্ত হাসরবাসী থাকবে, ইমানদার মুসলমান নামাজি যারা, তারা আল্লাহ তাআলার পা দেখার সাথে সাথেই আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদায় পড়ে দিবেন।
খুলে দেওয়ার পরে সমস্ত হাসরবাসী ইমানদার মুসলমান নামাজি যারা, তারা আল্লাহ পা দেখার সাথে সাথে আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদায় বলেন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর যারা কাফের ছিল তাদেরকে জাহান্নামের ভিতরে ঢুকায় দেওয়া হবে।
যারা কাফের ছিল তাদেরকে জাহান্নামের ভিতরে ঢুকায় দেওয়া হবে।
যারা মুশরিক ছিল এদেরকে আল্লাহ তাআলা বলবেন, তোমরা যাদের শিরিক করেছিলা তাদের কাছে যাও।
যারা মুশরিক ছিল এদেরকে আল্লাহ তাআলা বলবেন, তোমরা যাদের শিরিক করেছিলা তাদের কাছে যাও।
মূর্তি পূজকরা মূর্তির কাছে যাবে, কিছুই পাবে না, তাদেরকেও জাহান্নামে দিবেন।
মূর্তি পূজকরা মূর্তির কাছে যাবে, কিছুই পাবে না, তাদেরকেও জাহান্নামে দিবেন।
অগ্নি পূজকরা অগ্নির কাছে যাবে, কিছুই পাবে না, তাদেরকে জাহান্নামে দিয়ে দিবেন।
অগ্নির কাছে যাবে, কিছুই পাবে না, তাদেরকে জাহান্নামে দিয়ে দিবেন।
এবার মুসলমান ইমানদার সঠিক মুসলমান যারা, তারা আল্লাহর পা দেখার সাথে সাথেই সেজদায় পড়ে যাবে।
এবার মুসলমান ইমানদার সঠিক মুসলমান যারা, তারা আল্লাহর পা দেখার সাথে সাথে সেজদায় পড়ে যাবে।
যারা দুনিয়াতে বেজালপন্থী মুসলমান, বেনামাজি মুসলমান, এরা সোজা হয়ে দাঁড়ায় থাকবে।
যারা দুনিয়াতে ভেজালপন্থী মুসলমান, বেনামাজি মুসলমান, এরা সোজা হয়ে দাঁড়ায় থাকে।
আল্লাহ তাআলা বলেন ফালা ইয়াস্তাতিউন, ওই দিন আল্লাহর কুদরতি পা দেখার পরেও বান্দা সেজদা করতে পারবে না।
ওই দিন আল্লাহর কুদরতি পা দেখার পরেও বান্দা সেজদা করতে পারবে না।
কেন পারবে না?
কেন পারবে না?
আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন।
আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন।
সুস্থ সবল ছিল, নামাজের কথা বলা হয়েছিল, এরা দুনিয়াতে নামাজ পড়ে নাই, এই অপরাধের কারণে এরা সেজদা করতে পারবে না।
সুস্থ সবল ছিল, নামাজের কথা বলা হয়েছিল, এরা দুনিয়াতে নামাজ পড়ে নাই, এই অপরাধের কারণে এরা সেজদা করতে পারবে না।
তাফসীরের কিতাবে লিখেন, তখন তাদের পিঠ তক্তার মতো শক্ত হয়ে যাবে, সোজা দাঁড়ায় থাকবে, বাঁকা হতে পারবে না।
তাফসীরের কিতাবে লিখেন, তখন তাদের পিঠ শক্ত হয়ে যাবে, সোজা দাঁড়ায় থাকবে, বাঁকা হতে পারবে না।
আল্লাহ তাআলা বলেন খাশিআতান আবসারুহুম তারহাকুহুম দিল্লাহ।
খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ।
আল্লাহ তাআলার এই অবস্থা দেখার পরে বান্দা বলবে, আহারে সেজদা করতে পারি নাই, আমাদের কি শাস্তি জানি আল্লাহ তাআলা দেয়।
অবস্থা দেখার বান্দা বলবে, আহারে সেজদা করতে পারি নাই, আমাদের কি শাস্তি জানি আল্লাহ তাআলা দেয়।
এই ভয়ে আল্লাহর বান্দা চোখ দিয়ে পানি ফেলতে থাকবে, কিন্তু এই চোখের পানি তখন পারলে কোনো লাভ হবে না।
এই ভয়ে আল্লাহর বান্দা চোখ দিয়ে পানি ফেলতে থাকবে, এই চোখের পানি
এই দুনিয়াতে নামাজ পড়েন ভাই, যারা নামাজ পড়েন না একবারে সোজা দাঁড়ায় থাকতে হবে।
এই দুনিয়াতে নামাজ পড়েন ভাই, যারা নামাজ পড়েন না একবারে সোজা দাঁড়ায় থাকতে হবে।
সুতরাং নামাজটা কোরআনে কারিমে আল্লাহ তাআলা নামাজের ব্যাপারে চার পদ্ধতিতে আয়াত নাজিল করেছেন।
সুতরাং নামাজটা কোরআনে কারীমে আল্লাহ তাআলা নামাজের ব্যাপারে চার পদ্ধতিতে আয়াত নাযিল করেছেন।
এক নাম্বার পদ্ধতি, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ প্রতিষ্ঠা করে, এক নাম্বার পদ্ধতি।
এক নাম্বার পদ্ধতি, যারা নামাজ প্রতিষ্ঠা করে, এক নাম্বার পদ্ধতি।
দুই নাম্বার, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা বিনয়ীভাবে নামাজ আদায় করে, কুদু কুদুর সাথে নামাজ আদায় করে, একাগ্রতার সাথে নামাজ পড়ে, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
দুই নাম্বার, যারা বিনয়ীভাবে নামাজ আদায় করে, কুদুর সাথে নামাজ আদায় করে, একাগ্রতার সাথে নামাজ পড়ে, সুবহানাল্লাহ, একাগ্রতার সাথে কুদুর সাথে নামাজ আদায় করে।
একাগ্রতার সাথে কুজু কুদুর সাথে নামাজ আদায় করে। এটা কোন নামাজ?
এটা কোন নামাজের মধ্যে দুইটা দিক আছে, একটা হলো বাহির আরেকটা হলো ভিতর।
নামাজের মধ্যে দুইটা দিক আছে, একটা হলো বাহির আর একটা হলো ভিতর। বাহির ঠিক করার জন্য তিনটা জিনিস লাগবে।
বাহির ঠিক করার জন্য তিনটা জিনিস লাগবে।
কয়টা জিনিস?
কয়টা জিনিস?
এক নম্বরে নামাজের ফরজ জানতে হবে, দুই নম্বরে নামাজের ওয়াজিব জানতে হবে, তিন নম্বরে নামাজের সুন্নত জানতে হবে।
এক নম্বরে নামাজের ফরজ জানতে হবে, দুই নম্বরে নামাজের ওয়াজিব জানতে হবে, তিন নম্বরে নামাজের সুন্নত জানতে হবে।
নামাজের ফরজ কয়টি?
নামাজের ফরজ কয়টি?
নামাজের বাহিরে এবং ভিতরে 13 ফরজ।
নামাজের বাহিরে কয় ফরজ?
কয় ফরজ? আমাদের ছোট্ট ছোট্ট নোরানির বাচ্চারা পারে।
আমাদের নুরানির বাচ্চারা পারে।
নামাজের বাহিরে ভিতরে 13 ফরজ, এই ফরজটি আপনাকে জানতে হবে নামাজের বাহির ঠিক করার জন্য।
নামাজের বাহিরে ভিতরে 13 ফরজ, ফরজটি আপনাকে জানতে হবে নামাজের বাহির ঠিক করার জন্য।
দুই নম্বর নামাজের ওয়াজিব 14টি আপনাকে জানতে হবে।
দুই নম্বর নামাজের ওয়াজিব আপনাকে জানতে হবে।
তিন নম্বর নামাজের সুন্নতে মুআক্কাদা 12টি, এগুলো আপনাকে জানতে হবে।
তিন নম্বর নামাজের সুন্নতে মুআক্কাদা 12টি, এগুলো আপনাকে জানতে হবে।
এগুলো জানলে আপনার নামাজের বডি ঠিক হবে।
এগুলো জানলে আপনার নামাজের বডি ঠিক হবে।
এরপরে নামাজের ভিতর ঠিক করার জন্য তিনটা জিনিস লাগবে।
এরপরে নামাজের ভিতর ঠিক করার কয়টা
কয়টা জিনিস?
এক নম্বরে আল্লাহ তাআলার মহব্বত, দুই নম্বরে আল্লাহ তাআলার জাহান্নামের ভয়, তিন নম্বরে আল্লাহ তাআলার জান্নাতের আশা। এই তিনটা জিনিস যদি আপনার ভিতরে, কলিজার ভিতরে থাকে, আর তিনটা জিনিস যদি আপনার দেহের ভিতরে থাকে, এভাবে যদি নামাজ পড়েন, আপনার নামাজ কুদু কুদুর নামাজ হবে, একাগ্রতার নামাজ হবে, আল্লাহ তাআলার কাছে কবুলযোগ্য নামাজ হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নামাজের 2 নাম্বার পদ্ধতি বলেছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা বিনয়ের সাথে নামাজ পড়ে, একাগ্রতার সাথে নামাজ পড়ে। 3 নাম্বার পদ্ধতি, আল্লাযীনা হুম ফি সালাতিহিম হাফিজুন, যারা নামাজকে হেফাজত করে, নামাজকে হেফাজত করে। 4 নাম্বার, আল্লাযীনা হুম ফি সালাতিহিম দাইমুন, যারা সর্বদাই নামাজ পড়ে। এই সর্বদাই নামাজ, এই চার পদ্ধতির নামাজ যারা পড়বে, আল্লাহ তাআলা বলেন, এরা হলো সফলকাম মুসলমান। নামাজের মধ্যে যদি চারটা জিনিস না পাওয়া যায়, এই ব্যক্তি নামাজ পড়েও নামাজ না পড়ার তালিকাভুক্ত হবে। হাশরের মাঠে ইমানদার আর বেঈমান পরিচয়ের জন্য আল্লাহ তাআলা আদালত কায়েম করবেন। কিছু মুসলমান এরা জাহান্নামী সাব্যস্ত হবে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। হাশরের মাঠে মুসলমান ইমানদার, কাফের, বেঈমান একসাথে কথা বলবে। ইমানদার নামাজি ব্যক্তিরা বেনামাজি মুসলমান ইমানদারকে বলবেন, হে বেনামাজি মুসলমানেরা, তোমরা জাহান্নামে গেলা কেন? তোমরা না মুসলমান? একসাথে আমরা বাজার করেছি, এক ঘাটে গোসল করেছি, আজকে তুমি জাহান্নামে কেন? ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতের মধ্যে ইমানদার জান্নাতীরা আর ইমানদার জাহান্নামী যারা নামাজ পড়ে নাই, কিছু কেস তাদের নামে ছিল, তাদেরকে লক্ষ্য করে বলবেন, তোমাদেরকে কোন জিনিসে জাহান্নামে নিয়ে গেল? তখন ওই জাহান্নামী মুসলমানেরা বলবে, আমাদের 1 নাম্বার কেস হলো আমরা মুসল্লি ছিলাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না দুনিয়াতে। মুসল্লি কাকে বলে?
দুনিয়াতে এখন মুসল্লির অভাব নাই।
মুসল্লির অভাব নাই।
আট মুসল্লি, কাঠ মুসল্লি, কুশ মুসল্লি আছে কিনা নাই বলেন?
আট মুসল্লি, কাঠ মুসল্লি, আছে কিনা নাই বলেন?
আট মুসল্লি মানে 8 দিন পরে পরে শুধু শুক্রবারের মুসল্লি, অথবা আটকায় পড়ে গেছে, বিয়ের বাড়ি গেছে, নামাজ না পড়লে মানুষে কি বলবে?
আট মুসল্লি মানে 8 দিন পরে শুক্রবারের মুসল্লি, অথবা আটকায় পড়ে গেছে, বিয়ের বাড়ি গেছে, নামাজ না পড়লে মানুষে কি বলবে?
এই কারণেই নামাজ পড়ে।
এই কারণেই নামাজ পড়ে।
2 নম্বরে খাট মুসল্লি, খাটুল্লাহ নিয়া মানুষ মারা গেছে, তার জানাজার নামাজ পড়ার জন্য সে মুসল্লি।
2 নম্বরে খাট মুসল্লি, খাটুল্লাহ নিয়া মানুষ মারা গেছে, তার জানাজার নামাজ পড়ার জন্য সে মুসল্লি।
3 নম্বর হলো কুশ মুসল্লি, ঈদের নামাজের মুসল্লি।
3 নাম্বার হলো মুসল্লি, ঈদের নামাজের মুসল্লি।
আল্লাহ তাআলা এই মুসল্লিদের লক্ষ্য করে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
আল্লাহ তাআলা এই মুসল্লিদের লক্ষ্য করে বলেন,
আল্লাহ বলেন মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। কাদের জন্য?
কাদের জন্য?
মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম।
মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম।
মুসল্লি নামাজ পড়ে জান্নাতে যাব, মুসল্লি জাহান্নামে কেন?
মুসল্লি নামাজ পড়ে জান্নাতে যাবে, মুসল্লি জাহান্নামে কেন?
আল্লাহ তাআলা পরিচয় দেন এরা কোন মুসল্লি?
আল্লাহ তাআলা পরিচয় দেন এরা কোন মুসল্লি?
আল্লাযীনা হুম ইউরাউন। এরা ওই সমস্ত মুসল্লি যারা মানুষ দেখানোর জন্য নামাজ পড়তো।
এরা ওই সমস্ত মুসল্লি যারা মানুষ দেখানোর জন্য নামাজ পড়তো।
শুধু ঈদের নামাজের মুসল্লি, সপ্তাহে একদিনের নামাজের মুসল্লি, খাট মুসল্লি, আট মুসল্লি, কুশ মুসল্লি ছিল।
ঈদের নামাজের মুসল্লি, সপ্তাহে একদিনের নামাজের মুসল্লি, আট মুসল্লি, আট মুসল্লি, মুসল্লি ছিল।
এই মুসল্লি মুসল্লি হওয়া সত্ত্বেও সে জাহান্নামে যাবে।
এই মুসল্লি হওয়া সত্ত্বেও সে জাহান্নামে যাবে।
তো এই মুসল্লি হওয়ার পরেও জাহান্নামে যাবে।
তো এই মুসল্লি হওয়ার পরেও জাহান্নামে যাবে।
তো মুসলমান ইমানদার তাই ভাইকে বলতেছেন, ভাই তুমি তো মুসলমান, আমরা একসাথে খাবার খাইলাম, একসাথে সবকিছু করেছি, তুমি জাহান্নামে কেন?
তো মুসলমান ইমানদার তাই ভাইকে বলতেছেন, ভাই তুমি তো মুসলমান, আমরা একসাথে খাবার খাইলাম, একসাথে সবকিছু করেছি, তুমি জাহান্নামে কেন?
যে আমার 1 নাম্বার কেস হলো লাম নাকু মিনাল মুসল্লিন, আমি মুসল্লি ছিলাম না।
যে আমার এক নাম্বার কেস হলো মুসল্লি ছিলাম না।
মুসল্লির এখানে অর্থ হলো আমি হক মুসল্লি ছিলাম না, আমি কুশ মুসল্লি ছিলাম, আট মুসল্লি ছিলাম, কাঠ মুসল্লি ছিলাম।
মুসল্লির এখানে অর্থ হলো আমি হক মুসল্লি ছিলাম না, আমি মুসল্লি ছিলাম, আট মুসল্লি ছিলাম, আট মুসল্লি ছিলাম।
এই কাঠ মুসল্লি, আট মুসল্লি, কুশ মুসল্লি আজকে আমার জান বাঁচাইতে পারে না।
মুসল্লি, আট মুসল্লি, কুশ মুসল্লি আজকে আমার পারে না।
মুসল্লি ছিলাম কিন্তু হক মুসল্লি ছিলাম না।
মুসল্লি ছিলাম কিন্তু হক মুসল্লি ছিলাম।
হক মুসল্লি কাকে বলে?
হক মুসল্লি কাকে বলে?
যে মুসল্লি জানাজার নামাজও আছে, ঈদের নামাজে আছে, শুক্রবারের নামাজে আছে, পাঁচ ওয়াক্ত নামাজেও আছে, সে হলো হক মুসল্লি।
যে মুসল্লি জানাজার নামাজও আছে, ঈদের নামাজে আছে, শুক্রবারের নামাজে আছে, পাঁচ ওয়াক্ত নামাজে আছে, সে হলো হক মুসল্লি।
এই হক মুসল্লি না থাকার কারণে আমরা জাহান্নামী।
এই হক মুসল্লি না থাকার কারণে আমরা জাহান্নামী।
1 নাম্বার কেস। 2 নাম্বার, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার দেই নাই, যাকাত প্রদান করি নাই, এই জন্যই জাহান্নামী হয়ে গেছি।
এক নাম্বার কেস। দুই নাম্বার, ওয়ালাম আমরা খাবার দেই নাই, যাকাত প্রদান করি নাই, এই জন্য জাহান্নামী হয়ে গেছি।
3 নাম্বার কেস, ওকুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা ইমানদারদের সাথে মশকারি করতাম, ঠাট্টা বিদ্রুপ করতাম।
তিন নাম্বার কেস, আমরা সাথে মস্কারি করতাম, ঠাট্টা বিদ্রুপ করতাম।
এমন কিছু মানুষ আছে কিনা নাই যে মুসলমান কেউ যদি নামাজি হয়ে যায় তার শরীরের মধ্যে চুলকানি সৃষ্টি হয়, এমন আছে কিনা নাই?
মানুষ আছে কিনা নাই যে মুসলমান নামাজি হয়ে যায় তার শরীরের মধ্যে চুলকানি সৃষ্টি হয়, এমন আছে কিনা নাই?
অ্যালার্জি সৃষ্টি হয়।
অ্যালার্জি সৃষ্টি হয়।
কিছুদিন পূর্বে আপনারা শুনেছেন যে নাদের খান একজন ব্যক্তি, চট্টগ্রাম তার বাড়ি, সে একটা ক্লাবের সভাপতি, সে বলেছে মসজিদ থেকে আজান বন্ধ করো, যদি বন্ধ না করো তোমাদের মসজিদে চাঁদা দেওয়া যাবে না।
আপনারা শুনেছেন যে নাদের খান একজন ব্যক্তি, গ্রাম তার বাড়ি, একটা ক্লাবের সভাপতি, সে বলেছে মসজিদ থেকে আজান বন্ধ করো, যদি বন্ধ না করো তোমাদের চাঁদা দেওয়া যাবে।
নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহি মিন যালিক।
এই কথা বলার কারণ কি আপনারা হয়তোবা এটা গবেষণা করেন নাই।
এই কথা বলার কারণ কি আপনারা হয়তো গবেষণা করেন নাই।
কারণ হলো মানুষ মুসলমান যারা জন্মের পরে তাকে ডান কানে আজান দেওয়া হয়, বাম কানে ইকামত দেওয়া হয়, কি বলেন ঠিক কিনা?
কারণ মানুষ মুসলমান যারা জন্মের পরে আজান দেওয়া হয়, বাম কানে ইকামত দেওয়া হয়, কি বলেন ঠিক কিনা?
এরকম জন্মের পরে ছোট্ট শিশুদেরকে টিকা দেওয়া হয়, কি বলেন ঠিক কিনা?
জন্মের পরে ছোট্ট শিশুদেরকে টিকা দেওয়া হয়, কি বলেন ঠিক কিনা?
টিকা দেয়, টিকা কেন?
টিকা দেয়।
যে ধনুষ্টঙ্কার হওয়ার ভয় থাকে, কি বলেন ভয় থাকে কিনা?
টিকা কেন? ধনুষ্টঙ্কার হওয়ার ভয় থাকে, কি বলেন ভয় থাকে কিনা?
এই ধনুষ্টঙ্কার যাতে না হয় জন্য তার টিকা দেওয়া হয়।
ধনুষ্টঙ্কার যাতে না হয় জন্য তার টিকা দেওয়া হয়।
এরকম সে যে একজন মুসলিম, মুসলমানের ঘরে জন্ম হয়েছে, এই মুসলিম টিকা হলো তার ডান কানে আজান, বাম কানে ইকামত।
এরকম সে একজন মুসলিম মুসলমানের ঘরে জন্ম হয়েছে, মুসলিম টিকা হলো তার ডান কানে আজান, বাম কানে ইকামত।
যদি আজান ইকামত দেওয়া না হয় তাহলে এরকম নাদের কানের মতো বলবে, আজান বন্ধ করো, তোমাদের মসজিদে চাঁদা দেব না, কি বলেন ঠিক কিনা বেঠি?
যদি আজান ইকামত দেওয়া না হয় তাহলে এরকম নাদের কানের মতো বলবে, আজান বন্ধ করো, তোমাদের মসজিদে চাঁদা দেবো না, কি বলেন ঠিক কিনা বেঠি?
সে একজন একটা ক্লাবের সভাপতি।
সে একটা ক্লাবের সভাপতি।
ক্লাব শব্দের ব্যাখ্যা হলো যে কালবুন শব্দের অর্থ হলো কুকুর।
ক্লাব শব্দের ব্যাখ্যা হলো কালবুন শব্দের অর্থ হলো কুকুর।
এই কালবুন শব্দের বহু বচন হলো কিলাবুন।
এই কালবুন শব্দের বহু বচন হলো কিলাব।
কিলাব অর্থ কুকুর সমূহ।
কিলাব অর্থ কুকুর সমূহ।
কিলাব অর্থ কি?
কিলাব অর্থ কি?
কুকুর সমূহ।
কুকুর সমূহ।
তিনি ক্লাব হলো, কিলাব শব্দের অর্থ হলো কুকুর সমূহ।
তিনি ক্লাব হলো, কিলাব শব্দের অর্থ হলো কুকুর সমূহ।
তিনি কুকুর সমূহের সভাপতি।
তিনি কুকুর সমূহের সভাপতি।
আপনারা গভীরভাবে লক্ষ্য করে দেখবেন, মসজিদে যখন আজান হয় কুকুরের মাথায় আগুন ধরে, কি বলেন ঠিক কিনা বেঠিক?
আপনারা গভীরভাবে লক্ষ্য করে দেখবেন, আজান হয় কুকুরের মাথায় আগুন ধরে, কি বলেন ঠিক কিনা বেঠি?
সে কোন দিকে যাবে রাস্তা খুঁজে পায় না।
সে কোন দিকে যাবে রাস্তা খুঁজে পায়।
এরকম সে তো কুকুরের মাথায় যদি আগুন ধরে, কুকুরের সভাপতি তার মাথায় আগুন ধরবে কিনা?
এরকম সে তো কুকুরের মাথায় যদি আগুন ধরে, কুকুরের সভাপতি তার মাথায় আগুন ধরবে কিনা?
সে কুকুরের সভাপতি, এজন্যই তার মাথায় আগুন ধরেছে যে আজান দিয়েছে, এই আজানটাতে সে সহ্য করতে পারে নাই।
সে কুকুরের সভাপতি, এজন্যই তার মাথায় আগুন ধরেছে, আজানটাতে সে সহ্য করতে পারে নাই।
কি বলেন ঠিক কিনা বেঠিক?
কি বলেন ঠিক কিনা বেঠি?
আজানের মধ্যে চারবার বলা হয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজানের মধ্যে চারবার
কয়বার বলে?
কয়বার বলে?
চারবার। চারবার কেন?
চারবার। চারবার কেন?
ওলামা ইকরাম বলেন যে চারবার বলার কারণ হলো এই পৃথিবীতে যত সৃষ্ট আছে সমস্ত সৃষ্ট আল্লাহ তাআলা চারটি জিনিস দ্বারা করেছেন।
ওলামা ইকরাম বলেন যে চারবার বলার কারণ হলো এই পৃথিবীতে যত সৃষ্ট আছে সমস্ত সৃষ্ট আল্লাহ তাআলা চারটি জিনিস দ্বারা করেছেন।
কয়টা জিনিস?
কয়টা জিনিস?
এক নম্বরে আগুন, দুই নম্বরে পানি, তিন নম্বরে মাটি, চার নম্বরে বাতাস।
এক নম্বরে আগুন, দুই নম্বরে পানি, তিন নম্বরে মাটি, চার নম্বরে বাতাস।
আগুন, পানি, মাটি, বাতাস দিয়ে আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টকুলকে সৃষ্টি করেছেন।
আগুন, পানি, মাটি, বাতাস দিয়ে আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টিকুলকে সৃষ্টি করেছেন।
চারবার আল্লাহু আকবার বলে আল্লাহ তাআলা বুঝান, হে পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীতে হয়তো সৃষ্টি হয়েছে কিছু সৃষ্টি আগুন দিয়ে, আগুনের শক্তি আছে, তবে যার দিকে দাওয়াত দেওয়া হচ্ছে তার চেয়ে বেশি নয়।
চারবার আল্লাহু আকবার বলে আল্লাহ তাআলা বোঝান, হে পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীতে হয়তো সৃষ্টি হয়েছে আগুন দিয়ে, আগুনের শক্তি আছে, যার দিকে দাওয়াত দেওয়া হচ্ছে তার চেয়ে বেশি নয়।
পানির শক্তি আছে, তবে যার দিকে দাওয়াত দেওয়া হয়েছে তার চেয়ে বেশি নয়।
পানির শক্তি আছে, যার দিকে দাওয়াত দেওয়া হয়েছে তার চেয়ে বেশি নয়।
বাতাসের শক্তি আছে, তবে যার দিকে দাওয়াত দেওয়া হচ্ছে তার চেয়ে বেশি নয়।
বাতাসের শক্তি আছে, যার দিকে দাওয়াত দেওয়া হচ্ছে তার চেয়ে বেশি নয়।
মাটির শক্তি আছে, তবে যার দিকে দাওয়াত দেওয়া হচ্ছে তার চেয়ে বেশি নয়।
মাটির শক্তি আছে, তবে যার দিকে দাওয়াত দেওয়া হচ্ছে তার চেয়ে বেশি নয়।
চিৎকার বলুন সুবহানাল্লাহ। ওই মালিক আল্লাহ যিনি আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজের সময় ডাকে যে নামাজে আসেন, কল্যাণের জন্য আসেন।
সুবহানাল্লাহ। মালিক আল্লাহ যিনি নামাজের সময় ডাকে, নামাজে আসেন, কল্যাণের জন্য আসে।
কি বলেন, ডাকে কিনা?
বলেন ডাকে কিনা?
ডাকে, আমাকে ডাকে, এই মসজিদ আজকে ডাকছে।
ডাকে, আমাকে ডাকে, মসজিদ আজকে ডাকছে।
এক সময় এমন হবে আপনি মসজিদে যাবেন, দরজা বন্ধ থাকবে।
এক সময় এমন হবে মসজিদে যাবেন, দরজা বন্ধ থাকবে।
কি বলেন ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা?
করোনাকালীন আহারে মুসলমানেরা মসজিদ বইরা গেছে, ইমাম সাহেবের উপর বিপদ, পাঁচজনের বেশি নামাজ পড়াইলে ইমাম সাহেবকে জেলানে।
করোনাকালীন আহারে মুসলমানেরা মসজিদ ইমাম সাহেবের উপর বিপদ, পাঁচজনের বেশি নামাজ পড়াইলে ইমাম সাহেবকে জেলে এমন হয়েছে কিনা?
এমন হয়েছে কিনা? ইমাম সাহেব মুসল্লির জন্য কাঁদে, আরে মুসল্লি কেন বাড়ে না?
ইমাম সাহেব মুসল্লির জন্য আরে মুসল্লি কেন পারে না?
তখন মুসল্লির জন্য ইমাম সাহেব কাঁদে, মুসল্লি কেন আসে?
মুসল্লির জন্য ইমাম সাহেব মুসল্লি কেন আসে?
এদেরকে যদি না আসতো তাহলে জান বাঁচতো।
না আসতো তাহলে জান বাঁচতো।
কি বলেন ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা?
হে আল্লাহর গোলামেরা, একদিন কাঁদবা নামাজের জন্য কিন্তু সময় পাবা না।
হে আল্লাহর গোলামেরা, কাঁদবা নামাজের জন্য সময় পাবা না।
করোনার সময় আমরা কেঁদেছি, মসজিদে যাইতে পারি নাই।
করোনার সময় আমরা কেঁদেছি, মসজিদে যাইতে পারি কিনা
কি বলেন ঠিক কিনা বেঠি?
সুতরাং এই নামাজ এটা গুরুত্বপূর্ণ একটা বিধান। ইসলামের কালিমা বিশ্বাসের পরেই হলো নামাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেন, "মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার।" যে ব্যক্তি জানিয়া শুনিয়া ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, সে যেন কাফের হয়ে গেল। চিৎকার দিয়ে বলেন, নাউজুবিল্লাহ। সুতরাং এই নামাজ আমাদেরকে সঠিকভাবে পড়তে হবে। তো এই মুসলমানেরা কি বলছিল? আমাদের নামে কেস আছে। 1 নম্বরে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না। 2 নম্বর, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার দেই নাই। 3 নম্বর, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা ঠাট্টা মশকারি করেছিলাম। 4 নম্বর, যেমন ঠাট্টা মশকারি নাদের খান করেছে। 4 নম্বর, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, এই কিয়ামতের দিনের প্রতি আমরা মিথ্যারোপ ছিলাম, আমরা মিথ্যা প্রতিপন্ন করতাম। এই চার আসামি হওয়ার কারণে আজকে আমরা ইমানদার হওয়ার সত্ত্বেও, শুক্রবারে জুমার নামাজ পড়া সত্ত্বেও, ঈদের নামাজ পড়া সত্ত্বেও আমরা জাহান্নামী হয়ে গেছি। আল্লাহ তাআলা বলেন, বান্দা নামাজ পড়ো। হাদিস শরীফে আল্লাহর পয়গম্বর বলেন, যে ব্যক্তি নামাজ পড়বে না, মান তারাকাস সালাতা মুতাআম্মিদান ফাকাদ উলকিয়া ফিন্নার, যে ব্যক্তি নামাজ পড়ে না তাকে জাহান্নামে নিক্ষেপ করা দেওয়া হবে। নাউজুবিল্লাহ। জাহান্নামে নিক্ষেপ করা হবে বেনামাজিকে। কতদিনের জন্য? এক কিতাবের মধ্যে এক হাদিস আছে যে এক ওয়াক্ত নামাজ যে ব্যক্তি জানিয়া শুনিয়া ছেড়ে দিবে, তাকে 80 হুকবা দুজখ ভোগ করতে হবে। কয় হুকবা? আর এক হুকবার পরিমাণ হলো 2 কোটি 88 লক্ষ বছর। নাউজুবিল্লাহ। তাহলে 80 হুকবার পরিমাণ কত হবে? এত বছরে জাহান্নামে যেতে হবে। আর এই নামাজটা হলো কল্যাণ। নামাজের জন্য আপনাকে ডাকা হয়, হাইয়া আলাস সালাহ, আসো কল্যাণের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে, হাইয়া আলাস সালাহ, আসো কল্যাণের দিকে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ তাআলা বলেন, নবী, ওয়া'মুর আহলাকা, আপনার স্ত্রী পরিবার পরিজনদেরকে নামাজের কথা বলেন, ওয়াসতাবির আলাইহা, আপনিও এর উপর যত্নবান হন। লা নাসআলুকা রিজকা, এই আপনার পরিবার পরিজনের রিজিক আপনার কাছে চাই না। নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। এরা যে নামাজ পড়ে, আপনার পরিবারের লোকেরা নামাজ পড়ার কারণে এদের রিজিকের জিম্মাদার আমি আল্লাহ হয়ে গেলাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। হাদিসে পাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ আন্নাকুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারুযিকতুম কামা ইউরযাকুত তায়র তাগদু খিমাসাও ওয়া তারুহু বিতানা। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মতেরা, তোমরা যদি আল্লাহর উপর পরিপূর্ণভাবে তাওয়াক্কুল করো, লারুযিকতুম, অবশ্যই আল্লাহ তোমাদেরকে রিজিক দিবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কামা ইউরযাকুত তায়র, যেরকম আল্লাহ পাখিকুলকে রিজিক দেয়। তাগদু খিমাসা, সকালবেলায় খালি পেটে বাসা থেকে পাখিটা বের হয়ে যায়। ওয়া তারুহু বিতানা, সন্ধ্যাবেলায় পেট ভরিয়ে আবার বাসায় ফিরে আসে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর বলেন, আমার উম্মতেরা, পাখির কোনো ক্ষেত কামার নাই, পাখির অফিস আদালত কিছুই নাই, পাখির চাকরি নাই। সকালবেলা সে আল্লাহর নামে বের হয়ে যায়, সন্ধ্যাবেলায় পেটটা ভরপুর করে আবার বাসায় ফিরে আসে। ওই পাখিকে যে আল্লাহ রিজিক দেই, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ওই আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ। ডিউটি করবা মালিকের, মালিক তোমার রিজিকের জিম্মাদারি হয়ে যাবে। সুবহানাল্লাহ। পাখিকে আল্লাহ তাআলা রিজিক দেয়, পাখির মধ্যে কয়েকটা গুণ আছে। এক নাম্বার গুণ হলো পাখি আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করে, সুবহানাল্লাহ। দুই নাম্বার পাখি নামাজ আদায় করে, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বলে হুজুর, পাখি কোন জায়গায় নামাজ পড়লো, কবে পড়লো, দেখি নাই তো কোনোদিন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, ওয়াত-তায়রু সাফফাত, উড়ন্ত পাখিগুলো আল্লাহ তাআলার তসবিহ পড়ে, নামাজ পড়ে। এই পাখিগুলো নামাজ পড়ে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন, কুল্লুন কাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা। কুল্লুন কাদ আলিমা সালাতাহু, সমস্ত সৃষ্টকুল তাদের নামাজ জানে, ওয়া তাসবিহা, তাদের তাসবিহ জানে। তারা তাসবিহ নামাজ জানিয়ে জানিয়ে সর্বদাই এরা তাসবিহ নামাজ আদায় করে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। পাখি নামাজ পড়ে দুই বেলা, কয় বেলা? এক বেলা সন্ধ্যার সময় আর এক বেলা সকালে। সকালে আর সন্ধ্যার সময়। বিলের পারে বাড়ি যার দেখবেন, এই বিলের পারে যে ঘর বাড়ি আছে, এই বাড়ির গাছের মধ্যে দেখবেন অনেকগুলো পাখি একসাথে বসে, একসাথে বসে একটা আওয়াজ তোলে, কিচির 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 কিচির, সবটি তার সাথে আওয়াজ দেয়। কি বলেন, দেয় কি না? এই একসাথে আওয়াজ দেয় কেন? কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন, ওয়ারকাউ মা'আর রাকিঈন। হে মুসলমানেরা, তোমরা জামাতের সাথে নামাজ আদায় করো, সুবহানাল্লাহ। এই পাখি নামাজ পড়ে শুধু একা না, জামাতের সাথে নামাজ পড়ে, সুবহানাল্লাহ। আবার যখন সন্ধ্যা হয়ে যায়, দেখবেন এই গাছের গোড়ার মধ্যে দাঁড়ায় দেখবেন অনেকগুলো পাখি একসাথে বসে কিচির কিচির আওয়াজ করতেছেন। এটা আপনার বাসায় শুনতেছেন আওয়াজ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকিন লা তাসবিহাহুম, বান্দার এই সৃষ্টকুলের নামাজ তোমরা বুঝো না, তসবিহ বুঝো না।
বান্দার এই সৃষ্টিকুলের নামাজ তোমরা বুঝো না, তসবিহ বুঝো না।
এরা শুনতেছো তোমরা, এরা আওয়াজ করে, আসলে আওয়াজ নয়, এরা আল্লাহ নামের তসবিহ পড়ে এরা নামাজ আদায় করতেছে।
এরা শুনতেছো তোমরা, এরা আওয়াজ করে, আসলে আওয়াজ নয়, এরা আল্লাহ নামের তসবিহ পড়ে এরা নামাজ আদায় করতেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাখির 2 নাম্বার গুণ, পাখি নামাজ পড়ে আবার জামাতের সাথে।
পাখির 2 নাম্বার গুণ, পাখি নামাজ পড়ে আবার জামাতের সাথে।
পাখির 3 নাম্বার গুণ, পাখি তার সাধ্য অনুযায়ী চেষ্টা করে সকালবেলায় ঘর থেকে বের হয়ে যায়।
পাখির 3 নাম্বার গুণ, পাখি তার সাধ্য অনুযায়ী চেষ্টা করে সকালবেলায় ঘর থেকে বের হয়ে যায়।
মুহাদ্দিসিন ইকরাম বলেছেন, আল্লাহর কোনো বান্দা যদি এই তিনটা কাজ করে, 1 নম্বরে আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল, 2 নাম্বার সে নামাজ আদায় করে, 3 নাম্বার সে তার সাধ্য অনুযায়ী চেষ্টা করে।
মুহাদ্দিসিন ইকরাম বলেছেন, আল্লাহর কোন বান্দা যদি এই তিনটা কাজ করে, 1 নম্বরে আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল, 2 নাম্বার সে নামাজ আদায় করে, 3 নাম্বার সে তার সাধ্য অনুযায়ী চেষ্টা করে।
এই তিনটা কাজ যদি করে, আল্লাহ তাআলা অবশ্যই এই বান্দার রিজিকের জিম্মাদার হয়ে যাবে।
তিনটা কাজ যদি করে, আল্লাহ তাআলা অবশ্যই এই বান্দার রিজিকের জিম্মাদার হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা যদি নামাজ পড়ি, সন্তানদেরকে নামাজের কথা বলি, আল্লাহ বলেন তোমাদের সন্তান বিবি বাচ্চার রিজিকের জিম্মাদার আমি আল্লাহ হয়ে যাব।
তাহলে আমরা যদি নামাজ পড়ি, নামাজের কথা বলি, আল্লাহ বলেন তোমাদের সন্তান বিবি বাচ্চা রিজিকের জিম্মাদার আমি আল্লাহ হয়ে যাব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিসে পাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের বাচ্চাদের যখন বয়স 7 বছর হয় তখন তোমরা নামাজের আদেশ করো, 10 বছর হলে নামাজ না পড়লে পিটাও।
হাদিসে পাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের বাচ্চাদের যখন বয়স 7 বছর হয় তখন তোমরা নামাজের আদেশ করো, 10 বছর হলে নামাজ না পড়লে পিটাও।
এখন বাবা যদি নামাজ না পড়ে তাহলে সন্তানকে কিভাবে পিটাইবে?
এখন বাবা যদি নামাজ না পড়ে তাহলে সন্তানকে কিভাবে পিটাই?
এক স্বামী, এক লোক ওয়াজে গেছে, ওয়াজে যায় শুনছে যে ব্যক্তি নামাজ পড়বে না, নামাজ না পড়লে সে জাহান্নামে যাবে।
এক স্বামী এক লোক ওয়াজে গেছে, ওয়াজে যায় শুনছে যে ব্যক্তি নামাজ পড়বে না, নামাজ না পড়লে সে জাহান্নামে যাবে।
তার স্ত্রী যদি না পড়ে স্ত্রীর জন্য জাহান্নামে যেতে হবে।
তার স্ত্রী যদি না পড়ে স্ত্রীর জন্য জাহান্নামে যেতে হবে, সন্তানে যদি নামাজ না পড়ে তার জন্য সে জাহান্নামে যেতে হবে।
সন্তানে যদি নামাজ না পড়ে তার জন্য সে জাহান্নামে যেতে হবে। এই লোকে বলে, ওয়াজে আইসি না সারা জীবন, এটাই তো ভালো ছিল, আজকে এসে বিপদে পড়লাম।
এই লোকে বলে ওয়াজে আইসি না সারা জীবন, এটাই তো ভালো ছিল, আজকে এসে বিপদে পড়লাম।
আচ্ছা ঠিক আছে, ওয়াজ এখানেই শেষ, বাড়িতে চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, ওয়াজ এখানে এসে বাড়িতে বাড়িতে যায় ভাবিরে ডাকে, এই উঠো।
বাড়িতে যায় বাবিরে ডাকে, এই উঠো। এখন উঠছে, ওঠার পরে কয় অজু করো।
তারপরে কয় ওযু করো।
এখন তো অজু জীবনেও জানে না অজু কেমনে করে, সারাদিন ফেসবুক আর ইন্টারনেট নিয়ে বসে থাকে, অজু কেমনে করে জানে না, ঠেলার ছুটে অজু করছে।
জীবনেও জানে না ওযু কেমনে করে, সারাদিন ফেসবুক আর ইন্টারনেট নিয়ে বসে থাকে, ওযু কেমনে করে জানে না, ঠেলার ছুটে ওযু করছে।
অজু করে কয় নামাজ পড়ো, মুসাল্লার মধ্যে দাঁড়াইছে।
ওযু করে কয় নামাজ পড়ো, মুসল্লার মধ্যে দাঁড়াইছে, এখন তো সে আর কিছু জানে না, কয় আমি তো জানি না, বইলা দেও।
এখন তো সে আর কিছু জানে না, কয় আমি তো জানি না, বইলা দেও। এখন স্বামী কয় যদি না পারো তাহলে শুয়ে পড়ো, কারণ আমিও তো জানি না।
এখন স্বামী কয় যদি না পারো তাহলে শুয়ে পড়ো, আমিও তো জানি না নামাজি আছে কিনা নাই।
কি বলে এমন নামাজি আছে কিনা নাই। সুতরাং নামাজটা গুরুত্বের সাথে আপনি নিজেও পড়তে হবে, আপনার সন্তানদেরকেও পড়াইতে হবে।
সুতরাং নামাজটা গুরুত্বের সাথে আপনি নিজেও পড়তে হবে, আপনার সন্তানদেরকে পড়াইতে হবে।
মা বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলি, আপনার স্বামী নামাজের সময় হয়ে গেছে, তাকে মসজিদে পাঠান জমার নামাজের মধ্যে।
মা বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলি, আপনার স্বামী নামাজের সময় হয়ে গেছে, তাকে মসজিদে পাঠান জুমার নামাজের মধ্যে।
আপনি যদি জমার নামাজের জন্য আপনার স্বামীকে পাঠান, আল্লাহ তাআলা আপনার আমল নামায় জমার নামাজ পড়ার নেকি দান করবে।
জুমার নামাজের জন্য আপনার স্বামীকে পাঠান, আল্লাহ আপনার আমল নামায় জুমার নামাজ পড়ার নেকি দান করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার জামাই, আপনার মেয়ের জামাই আসছে বাড়িতে, আপনি বললেন বাবাজি আমি রান্না করি, তুমি একটু নামাজটা মসজিদ থেকে পড়ে আসো।
আপনার জামাই, আপনার মেয়ের জামাই আসছে বাড়িতে, আপনি বললেন বাবাজি আমি রান্না করি, তুমি নামাজটা মসজিদ থেকে পড়ে আসো।
কি বলেন, পড়বে না?
কি বলেন, পড়বে না?
শাশুড়ি বললে পড়বে না?
শাশুড়ি বললে পড়বে না?
যদি জামাইয়ে দেখে শ্বশুরেও নামাজ পড়ে শাশুড়িও পড়ে, এই না জামাই কি নামাজ না পড়ে পারবে?
যদি জামাইয়ে দেখে শ্বশুরেও নামাজ পড়ে শাশুড়ি পড়ে, এই না জামাই কি নামাজ না পড়ে পারবে?
বলেন পারবে?
বলেন পারবে?
পারবে না।
পারবে না।
হযরত এসে গেছেন, আমি এখনই ছেড়ে দিচ্ছি।
হযরত এসে গেছেন, আমি এখনই ছেড়ে দিচ্ছি।
কোরআনে কারীমের যে আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছিলাম, সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত, এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, উতলু মা ইলাইকা মিনাল কিতাব।
কোরআনে কারীমের যে আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছিলাম, সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত, আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন,
নবী, আপনি ওই কিতাব থেকে তেলাওয়াত করেন যা আপনার নিকট ওহীর মাধ্যমে নাজিল করা হয়েছে। ওয়া আকিমিস সালাহ, 2 নম্বর আপনি নামাজ পড়েন। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ সমস্ত অশ্লীল অন্যায় কাজ থেকে বিরত রাখে। একটা প্রশ্ন যে আমাদের সমাজের অনেক নামাজি আছে, নামাজ পড়ে চুরিও করে, কি বলেন, আছে কিনা নাই? নামাজ পড়ে গাঞ্জাও খায়, নামাজ পড়ে মদও খায়। নামাজ পড়ে এই গুনাহগুলো কেন করে? আল্লাহ তাআলা তো বলছেন, ইন্নাস সালাতা, নিশ্চয়ই নামাজ অশ্লীল অন্যায় কাজ থেকে ফিরাইবে। ওই লোককে ফিরায় না কেন? এর কারণ হলো, ওই লোককে না ফিরানোর কারণ হলো সে নামাজের হক আদায় করে নামাজ পড়ে নাই। যদি নামাজের হক আদায় করে পড়তো, অবশ্যই নামাজে তাকে সমস্ত গুনাহ থেকে ফিরাইত। নামাজটা যদি জীবিত হয়, জিন্দা হয়, আপনাকে গুনাহ থেকে ফিরাইবে। নামাজ যদি মুর্দা হয়, কিয়ামত পর্যন্ত নামাজ পড়লেও এই নামাজে গুনাহ থেকে আপনাকে ফিরাবে। আচ্ছা, মুর্দা মানুষে কথা বলতে পারে, নাড়াচাড়া করতে পারে? মুর্দা মরা গাছে ফল দেয়? মরা গাছে ফল দেয় না। মরা কোনো জিনিস কাজে আসে না। এই নামাজটাও যদি মরা হয়, কাজে আসবে না। এক লোক ইমাম সাহেবের পিছনে নামাজ পড়তেছে, এশারের নামাজ, 4 রাকাত নামাজ পড়তেছে। প্রতিদিন ইমাম সাহেবের পিছনে এশারের নামাজ পড়ে, প্রথম থেকে শরিক হয়, শেষ পর্যন্ত শেষ করে। ইমাম সাহেব একদিন ভুল করে নামাজ পড়াইছেন 3 রাকাত। কয় রাকাত? 3 রাকাত। তো এই মুসল্লি বলতেছেন, "হুজুর, নামাজে ভুল হইছে যেমন।" কয়, "কেমনে বুঝলেন?" কয়, "হুজুর, আমার চারটা দোকান আছে, প্রতিদিন এশারের নামাজে আমার 4 রাকাত নামাজের মধ্যে চার দোকানের হিসাব শেষ হয়, আজকে তিন দোকানের হিসাব শেষ হইছে, নামাজ শেষ হয়ে গেছে। এর দ্বারা বুঝলাম যে আজকে মনে হয় নামাজ এক রাকাত কম হইছে।" হুজুর কয়, "হ্যাঁ, কম হইছে।" দেখছেন নামাজি কোন তালের নামাজি? তো নামাজকে নামাজ যদি বানাইতে পারি, এই নামাজের দ্বারা আপনার এই পরিবার জান্নাতি পরিবার হয়ে যাবে, নামাজের দ্বারা আপনার সমাজ জান্নাতি সমাজ হয়ে যাবে। আমরা যে এখানে মুসল্লিগুলো আছি, আমরা যদি সবাই নামাজি হয়ে যাই, খুদার কসম, এই আল্লাহর এই জমিনে, এই শৈলজানি এলাকার মধ্যে কোনো চুরি বাটপারি হবে না। কি বলেন, ঠিক কিনা বেঠিক?